ফেসবুক অনলাইনে বিয়ে নিয়েও যে বড় ধরনের বাটপাড়িগুলো হচ্ছে তার একটা উদাহরণ আপনাদের সামনে আজকে তুলে ধরবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে ফেসবুক থেকে স্ক্রল করতেছিলাম, তো আমার সামনে একটা যদিও এর উপরে একটা হচ্ছে যে বাটপাড়ির একটা অ্যাপ ছিল, সেটা আমি একটা ভিডিওতে হচ্ছে মানে তুলে ধরছি। তো ঠিক এর নিচেই আরেকটা হচ্ছে বাটপার, যেটা হচ্ছে তার পোস্টটা আমার চোখের সামনে আসছে। এটা হচ্ছে বিয়ে নিয়ে হচ্ছে একটা প্রতারণা। তো এটা আমি আপনাদের সাথে আজকে বিষয়টা একটু শেয়ার করতে চাচ্ছি। দেখেন, আইডিটার নাম হচ্ছে ইতি আক্তার। প্রোফাইল পিকচারটা যেহেতু মেয়ের ছবি আমি বড় করলাম না, মানে বোঝা যাচ্ছে সে কোনো একটা প্রফেশনাল কোনো একটা মেয়ের ছবি নিয়ে সে এটা হচ্ছে আইডিটা খুলছে। তো যাই হোক, দেখেন পোস্টটা একটু পড়ি। গরিব ঘরের ডিভোর্সি মেয়ে, বাবা শত চেষ্টা করেও বিয়ে দিতে পারছে না। আচ্ছা, এই টিনের ঘর আর ভিটা ছাড়া আমাদের কিছু নাই। বয়স অলরেডি 31। আচ্ছা, টিনের ঘর আর ভিটা হচ্ছে সে একটা ছবি দিছে, তার ছবির পিছনে হচ্ছে টিনের ঘর। তা যেহেতু মহিলা মানুষ, যাই হোক এটা কার না কার ছবি ইউজ করছে, তো আমরা ছবিটা আসলে দেখাতে চাচ্ছি না, আপনারা জাস্ট বিষয়টা বুঝেন। তো ডিভোর্সের পর গত 4 বছর বাপের বাড়িতে পড়ে আছি। গ্রামের স্বাস্থ্য কমপ্লেক্সে কাজ করছি 3 বছর। গত বছর থেকে টিউশনি করিয়ে বাপের সংসারে মোটামুটি আছি। ভাই ভাবিদের কূটনাটিতে আচ্ছা হয়তো আর থাকা সম্ভব না। বাবা অনেক খুঁজেও পাত্র পাননি, তাই বেহায়ার মতো নিজেই পাত্র খুঁজতে আসছে। কিন্তু মনে করবেন না, আচ্ছা কিছু মনে করবেন না হবে। শুধুমাত্র ভোগ করার উদ্দেশ্য নিয়ে কেউ যোগাযোগ করবেন না। যদি আপনি আমার মতো একা হন তাহলে যোগাযোগ করেন। বয়স্ক হলেও হবে, গরিব হলেও হবে। তো আমাকে শুধু স্ত্রীর মর্যাদা দিলেই হবে, আর কিছু চাই না। আমার কোনো সন্তান নাই। আমি আপনার একটা কানাকড়িও চাই না। সারা জীবন ভালোবাসবো, কথা দিলাম। যদি মন থেকে বিয়ে করতে চান তালবাগের হাই স্কুলের পাশের বাড়িতে চলে আসেন। বাবার নাম কিরণ, এটা বললেই হবে। যোগাযোগ করার ঠিকানা কমেন্টে দেওয়া আছে। তো এই হচ্ছে তাদের একটা টোপ। হ্যাঁ, তালবাগ হাই স্কুল, এটা আসলে কোন জায়গায় তালবাগ? এটা কি লন্ডন না উগান্ডাতে? তো মানে আর কোনো কিছু নাই। তালবাগের হাই স্কুলের পাশের বাড়িতে চলে আসেন, তার বাবার নাম হচ্ছে এটা। তো যোগাযোগ হচ্ছে কমেন্টে দেওয়া আছে। যোগাযোগটা এখানে দিলে কিন্তু তার কোনো সমস্যা ছিল না। তো কেন কমেন্টে দেখেন কমেন্টের কি অবস্থা আছে। যাই হোক, একটু এই যে ছবিটা একটু দেখেন, তার পিছনে যে টিনের ঘর বা যেটাই হোক, তার চেহারা এখানে যেটা দেয়া আছে মোটামুটি যে কেউ দেখলে বিয়ে করবে এরকম একটা অবস্থা, কিন্তু তার বিয়ে হচ্ছে না। যাই হোক, আমরা একটু কমেন্টটা তাহলে দেখি।
এই যে তার হচ্ছে এই অবস্থা। এখানে দেখেন 16,000 হচ্ছে লাইক, 4,000 হচ্ছে কমেন্ট, 4,000-এর বেশি, 4,300। তা আমরা একটু কমেন্টে দেখি তার যোগাযোগের ঠিকানাটা কি আসলে। আচ্ছা, এই যে প্রথম কমেন্টে দেখেন ইতি আক্তার, তার যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ভিডিওতে কথা বলে সিদ্ধান্ত নিতে যোগাযোগ করুন। আবার উপরের লিঙ্কে কাজ না করলে আবার এই লিঙ্ক দেওয়া আছে আরেকটা লিঙ্ক। তো আমি হচ্ছে একটা মেয়ে যে হচ্ছে গ্রামে বড় হয়েছে, গ্রামে সে হচ্ছে আছে, তো তার সাথে যোগাযোগ করার জন্য এই লিঙ্কে ঢুকতে হবে কেন আমাকে? এটা হচ্ছে মানে আপনি আপনাকে নিজেই একটু জিজ্ঞাসা করবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। তা আমি একজন মানুষের সাথে যোগাযোগ করব বা আমার যোগাযোগের ঠিকানা আমি আরেকজনকে দিব, আমি কি কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিব? আমি তো সরাসরি আবার হয় আমার নাম্বার দিব বা আমার ঠিকানা দিব, প্রপার ঠিকানাটা, বা হয়তো বা আমি যদি সিকিউর ফিল না করি যে না আমার নাম্বারটা যদি মানে ছেলেরা পায়, মেয়ে হিসেবে আমি ছেলেরা যদি পায় তাহলে ডিস্টার্ব করবে, তা আমি আমার বাবার নাম্বার দিব যে আপনি আমার বাবার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে যদি হয় তাহলে আপনি আমাকে বিয়ে করতে পারেন। তো এখানে দিয়েছে কি দেখেন, তো এখানে আপনি দেখতে পারবেন এই যে লিঙ্কগুলোর নিচে যে বেকার বয়স্ক জামাই দরকার, হ্যাঁ, এর উপরে দেখেন ছোট করে লেখা ইমো নাম্বার 0175 যেটাই হোক .blogspot.com। তো উপরে যেই ঠিকানাটা tinyurl.com slash হচ্ছে নাম্বার অ্যাড্রেস যেটাই হোক, এর সাথে কিন্তু নিচের অ্যাড্রেসটা মিলতেছে না। তো এটা হচ্ছে এক ধরনের ধরেন এটা আপনার স্প্যাম হইতে পারে বা হচ্ছে ফিশিং সাইট হইতে পারে বা যেটাই হোক। এখানে দেখা গেছে আপনি গেলে হয়তো বা আপনি হ্যাক হইতে পারেন বা হয়তো বা ওদের ওয়েবসাইটের ভিতরে হয়তো বা অন্য কোনো টোপ ফেলানো আছে, তো যেটা হয়তো বা গেলে আপনার হয়তো বা সমস্যা হবে। এই কারণে আমি আর ঢুকতেছি না। তো তারপরে দেখেন মানুষ আসলে এখানে মানে তাকে বিয়ে করার জন্য কত ধরনের কমেন্ট যে করছে। তো এই কারণেই এরা হচ্ছে এই সুযোগটাই আমাদের কাছে নেয় যে মানে মানুষ ধরেন মেয়ে পাইলেই হয়েছে, মানে এখানে ঝাঁপায় পড়বে। তো যাই হোক ছবিগুলো চলে আসছে। তো এই হচ্ছে বিষয়। তো এইগুলো এরকম দেখলে এগুলো আসলে একটু যাচাই বাছাই করে নেবেন। মেয়েরা বিয়ে করতে চাইলেই যে আপনি একটা মানে ঝাঁপ দিবেন উপর থেকে, দশতলার উপর থেকে ঝাঁপ দিয়ে পড়বেন, পড়বেন মানে ওই যে এরকম বাটপাড়ি কিছু আছে, জাস্ট মারা যাবেন আর কিছুই না। হ্যাঁ, তো তার টাকা লাগবে না, কিছু লাগবে না, কিন্তু যাই হোক এগুলো আসলে আপনারা যেহেতু খবর দেখতেছেন বা অনলাইনে আছেন, এরকম অনেক প্রতারণার খবর আশা করি আপনারা জানেন। তা আমার যেটা তুলে ধরার কথা ছিল আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি। আর ইনশাল্লাহ সামনে আরও এরকম কিছু ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।